আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার শীতের শুরুতেই দুর্যোগের সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী তেইশ নভেম্বর রবিবারের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই শক্তি সঞ্চয় করে ভয়ানক ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আগত ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়র। আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ চিত্র থেকে ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত। প্রবল শক্তি নিয়ে ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কার, ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা রাজ্যের উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। বাংলায় ঘূর্ণিঝড়টির প্রভাব ফেলার সম্ভাবনা নেই, তবে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলার আকাশে বৃষ্টিবাহী মেঘের প্রবেশ ঘটতে পারে। এতে কিছু কিছু অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগর মোটামুটি শান্ত থাকতে পারে, তবে সমুদ্র বন্দরগুলোকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখানো হতে পারে। এদিকে দেশের আকাশে শীতের তীব্রতা কিছুটা কমেছে, তবে ঘূর্ণিঝড়ের পর প্রবল শৈত্যপ্রবাহ দেশের আকাশে প্রবেশ করতে পারে, এমনটাই জানিয়েছে ওয়েদার অবজারভেশন টিম। আজ বিশে নভেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল একুশে নভেম্বর শুক্রবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি তেইশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এটি কিন্তু মোটামুটি শক্তি সঞ্চয় করতে শুরু করবে। চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যেই দেখতে পাবো প্রবল শক্তি নিয়ে শ্রীলঙ্কার উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ছাব্বিশ সাতাশ নভেম্বরের মধ্যে পরিপূর্ণ শক্তি অর্জন করে এটি কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে। এবং এদিকে শ্রীলঙ্কা, ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এদিকে বিশাখাপট্টনম এই অঞ্চলগুলোর উপকূলবর্তী অঞ্চলে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার গতি নিয়ে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবটা কিন্তু আমরা বাংলার আকাশে দেখতে পাচ্ছি না, বাংলার আকাশ মোটামুটি শান্ত রয়েছে। তবে এদিকে উড়িষ্যা রাজ্যের দুই একটি অঞ্চলে আংশিক মেঘলা এবং কোথাও কোথাও আংশিক ঝড় দমকা বাতাস প্রবাহিত হতে পারে। আঠাশ নভেম্বর শুক্রবারের মধ্যেই দেখতে পাবো ঘূর্ণিঝড়টি কিন্তু প্রবল শক্তি নিয়ে এদিকে আপনার শ্রীলঙ্কার উপকূলে এবং এদিকে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনবে। এর অনেকটা প্রভাব কিন্তু উড়িষ্যা রাজ্যে পড়বে, কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গে এবং আংশিক মেঘমালা এর প্রভাবে কিন্তু বাংলার আকাশে প্রবেশ করতে পারে। তবে বাংলায় কিন্তু খুব একটা ঝড়ো দমকা বাতাস বা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড় চলাকালীন মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে। বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ সহ ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোতে, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশে আংশিক মেঘলা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে। সেই সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও আংশিক মেঘলা প্রবেশ করতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের আকাশটাও আংশিক মেঘমালা থাকতে পারে। তবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা রাজ্যের অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশটাতেও আংশিক মেঘমালা থাকতে পারে, বিশেষ করে কলকাতার দিকে। তবে খুব একটা বৃষ্টি প্রবাহ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার। আজ বৃহস্পতিবার একুশ নভেম্বর, শুক্রবার বাইশ নভেম্বর শনিবার মোটামুটি বাংলার আকাশ পরিষ্কার। তবে দুই এক জায়গায় কিন্তু আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশেই শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। দুই এক জায়গায় আংশিক ভারী কুয়াশাও থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী কয়েকদিন মোটামুটি দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে আংশিক শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। তবে ভারী শীত বা ভারী ঘন কুয়াশার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা শেষ রাতের দিকে দেখতে পাবো এদিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের চলে আসার সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সতেরো থেকে আঠারো ডিগ্রি, কোথাও কোথাও উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুব একটা শীত কিন্তু নেই। তবে আঠারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে ভোর রাতের দিকে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সতেরো থেকে আঠারো ডিগ্রি, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন আসতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা দেখতে পাবো সর্বনিম্ন আসতে পারে আঠারো ডিগ্রিতে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অর্থাৎ উত্তরাঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে সতেরো ডিগ্রিতে আসতে পারে। এদিকে আমরা শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে ধুবড়ি, পুরুলিয়া, এদিকে মালদা এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকতে পারে। কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর এই অঞ্চলগুলোতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকতে পারে। ত্রিপুরা রাজ্যের দিকেও আমরা দেখতে পাবো সতেরো ডিগ্রি। মিজোরাম এবং মেঘালয়ের দিকে কিন্তু আমরা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসেও চলে আসার সম্ভাবনা দেখতে পাবো এবং আসামের দিকেও মোটামুটি এখান থেকে আঠারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে।
দিনের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকায় দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আঠাশ ডিগ্রিতে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি। দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সাতাশ ডিগ্রি, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। ভারতের ত্রিপুরা রাজ্যেও উনত্রিশ ডিগ্রি, এদিকে চট্টগ্রাম বিভাগেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, মিজোরাম, মেঘালয়ের দিকে বিশ থেকে বাইশ ডিগ্রি এবং আসামের দিকে দেখতে পাবো মোটামুটি আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাতে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর মোটামুটি শান্ত এবং শিথিলও রয়েছে। আগামী কিন্তু কয়েক ঘন্টা অর্থাৎ সত্তর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে পারে। ইউরোপিয়ান উপগ্রহ রাডার থেকে এই মুহূর্তে কিন্তু আমরা বাংলার আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। আকাশে আংশিক ভাসা ভাসা সাদা মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে কিন্তু কোনো প্রকার বৃষ্টি প্রবাহ নেই এবং বঙ্গোপসাগর একেবারে ক্লিন রয়েছে, কোথাও মেঘমালা বা বৃষ্টিপাত নেই। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেকটা দূরে আমরা এই উপকূলবর্তী অঞ্চলগুলোতে কোথাও কোথাও আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি। মায়ানমারের উপকূলটাও মোটামুটি পরিষ্কার রয়েছে। এখান থেকে এই অঞ্চলগুলোতে কোথাও কিন্তু খুব একটা মেঘমালা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, মায়ানমারের আকাশটা মোটামুটি পরিষ্কার, বাংলার আকাশটা পরিষ্কার, ভারতের আকাশটাও একেবারে পরিষ্কার। শুধু এখান থেকে অনেকটা গভীরে এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও ভারী মেঘমালা রয়েছে, তবে কোথাও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।